আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। ডক্টর ইউনূসের সঙ্গে যাচ্ছেন গুরুত্বপূর্ণ চার রাজনৈতিক নেতা, যুক্তরাষ্ট্র সফর নিয়ে কৌতূহল। এরপরেই থাকবে ১৬ বছরে হাসিনা দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। জানাবো টেবিলের আলোচনাকে রাজপথে আনা সমীচীন নয় বলেছেন সাইফুল হক। এরপরেই থাকবে কিশোরগঞ্জে তারেক রহমান বললেন, জনগণের রায়ে একটি সরকার প্রতিষ্ঠা করতেই হবে। অন্যদিকে জুলাই সনদের বাস্তবায়ন বিশেষজ্ঞদের সঙ্গে ফের বৈঠকে কমিশন। এদিকে নির্বাচনে জয়লাভ করার লক্ষ্যে কাজ করার আহ্বান জামায়াত আমিরের। এবং সর্বশেষ জানাবো আরও ৫ আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের সঙ্গে যাচ্ছেন গুরুত্বপূর্ণ চার রাজনৈতিক নেতা, যুক্তরাষ্ট্র সফর নিয়ে কৌতূহল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসাবে চারজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার যুক্তরাষ্ট্র সফর নিয়ে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের লক্ষ্যে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে গেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে হাই প্রোফাইল চার নেতাকে সফর সঙ্গী করায় যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক রাজনৈতিক সংলাপের সম্ভাবনা অনেকটাই স্পষ্ট। বিদেশের মাটিতে রাজনৈতিক সংকটের আলোচনায় আন্তর্জাতিক অ্যাক্টররা উপস্থিত থাকতে পারেন, কেননা বাংলাদেশের নির্বাচন পূর্ব রাজনৈতিক সংকট নিয়ে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্পৃক্ত হওয়ার ঘটনা অতীতেও ঘটেছে। এই সফরে নির্বাচনের আগে রাজনীতির অনেক জট আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে আলোকপাত করা হতে পারে। বিশেষ করে গণতন্ত্রে উত্তরণের পথ কেমন হবে এর রূপরেখায় রাজনীতিবিদদেরও সঙ্গে রাখতে চাইছেন ইউনূস। এতে বর্তমান অনিশ্চিত পরিস্থিতি থেকে উত্তরণে যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক সম্প্রদায় এক ধরনের মধ্যস্থতার ভূমিকা নিতে পারে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির অন্যদের সঙ্গে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হচ্ছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারিতে পবিত্র রমজান শুরুর আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন। নির্বাচন কমিশন এ বিষয়ে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। এবারের নির্বাচনের বৈশিষ্ট্য হল এতে প্রবাসী বাংলাদেশিরা ভোট অধিকার প্রয়োগ করতে পারবেন। তবে এত কিছুর পরেও বিভিন্ন মহলে দ্বিধার শেষ নেই। অনেকেরই প্রশ্ন, ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা। বেশ কিছু ইস্যুতে রাজনৈতিক ফয়সালা এখনো হয়নি। তাছাড়া আন্তর্জাতিক মহলের মনোভাবও নিবিড়ভাবে রাজনীতিকদের সামনে আনার লক্ষ্য জাতিসংঘ প্রধান উপদেষ্টার এই সফরকে কাজে লাগানোর চেষ্টা হতে পারে। বিদেশে বাংলাদেশের রাজনৈতিক আলোচনা নতুন নয়। এর আগে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে দ্বিপাক্ষীয় সফরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও বৈঠক করেছেন। এবার বিদেশিদের সামনে রাজনীতিকদের সরাসরি হাজির করে প্রধান উপদেষ্টা নির্বাচনের আগে রাজনৈতিক সংকট থেকে বেরিয়ে আসার কোনো পথ খুঁজতে পারেন। স্পষ্টত মধ্যস্থতা যুক্তরাষ্ট্র মুখ্য ভূমিকা পালন করতে পারে। এ ব্যাপারে ঢাকায় মার্কিন কূটনীতিক সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। ঢাকায় অবস্থানরত বিদেশি রাষ্ট্রদূতরা নিজেদের দেশে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে প্রতিবেদন প্রেরণ করেছেন। এর আলোকে সংকটের রাজনৈতিক সংলাপ ভিন্ন আঙ্গিকে হতে যাচ্ছে। হাসিনার দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। পিলখানা হত্যাকাণ্ড, গুম খুন, আয়নাঘর, শাপলা ম্যাসাকার এবং ভোট ডাকাতি সহ শেখ হাসিনার ১৬ বছরের দুঃশাসনের সব গল্পই ঐতিহাসিক তথ্য আকারে জুলাই জাতীয় স্মৃতি জাদুঘরে উপস্থাপন করা হবে। শনিবার বিকেলের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে জাদুঘর নির্মাণ কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এ তথ্য জানিয়েছেন। সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী প্রধান উপদেষ্টাকে জানান, ৩১ অক্টোবর ২০২৫-এর মধ্যে এই জাদুঘরের নির্মাণ কাজ শেষ হবে এবং নভেম্বরের প্রথম সপ্তাহে উদ্বোধন সম্ভব হবে বলে তারা আশা করছেন। তিনি বলেন, আমরা হাসিনার দুঃশাসনের চিত্রগুলো এই জাদুঘরে প্রদর্শনের জন্য কিউরেট করছি, যাতে ১৬ বছরের ফ্যাসিজমের ইতিহাস জীবন্ত থাকে, জীবন্ত থাকে সরাসরি গণভবন থেকে আসা নির্দেশনা অনুযায়ী পরিচালিত সব হত্যা, অত্যাচারের এবং নৃশংসতার ইতিহাস। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাদুঘর নির্মাণ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান এবং আশা প্রকাশ করেন, এই জাদুঘরে যারা আসবেন তারা ৫ আগস্ট গণভবনের জনতার ঢলকে অনুভব করবেন। তিনি বলেন, মানুষের মধ্যে দুঃশাসনের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলার এই অনুভব নিয়ে আসাটাই এই জাদুঘরের একটা বড় কাজ। টেবিলের আলোচনাকে রাজপথে আনা সমীচীন নয় বললেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, গণ অভ্যুত্থানের শরিকদের রাজনৈতিক মতপার্থক্য এখন রাজপথে নিরসন করা যাবে না। টেবিলের আলোচনাকে রাজপথ দখলের প্রতিযোগিতায় পর্যবসিত করা সমীচীন হবে না। তিনি বলেন, এটা করতে চাইলে রাজনৈতিক প্রতিযোগিতা হিংসাশ্রয়ী বিভক্তি ও বিভাজনকে আরও বাড়িয়ে তুলবে, অন্য কোনো পক্ষ এই পরিস্থিতির সুযোগ গ্রহণ করতে পারে। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচন যদি কোনো কারণে অনিশ্চিত হয়ে পড়ে তাহলে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ অনেকটা অনিশ্চিত হয়ে পড়বে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তাও বহুমাত্রিক ঝুঁকির মুখে পড়বে। সাইফুল হক বলেন, ঢাকা সিটি কর্পোরেশনের কোনো অভিভাবক আছে বলে মনে হয় না। সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দিলেও তেমন কোনো ভূমিকা পালন করতে দেখছি না। এ সময় তিনি বলেন, সরকার মূলত দেশ চালাতে পারছেন না। ২৪-এর গণহত্যার বিচার কাজ চলছে, রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের কাজও চলছে। রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে যেটুকু ঐক্যমত্যে পৌঁছানো গেছে তাকে ধরেই জুলাই সনদ স্বাক্ষর করে নির্বাচনের দিকে মনোযোগ দেওয়া দরকার।
জনগণের রায়ে একটি সরকার প্রতিষ্ঠা করতেই হবে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে। এই সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে। এই প্রস্তাবনাগুলোর ৯৫% বিএনপি ২.৫ বছর আগে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছে, বিএনপিও মতামত দিয়েছে। কোনো কোনো বিষয়ে হয়তো অন্য কারো সাথে আমাদের মত পার্থক্য আছে, কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার, দেশের মানুষের নিরাপত্তা ও কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপি কারো সাথে কোনো আপত্তি নেই। এই কাজগুলো করতে আমাদের অবশ্যই জনগণের রায়ে একটি সরকার প্রতিষ্ঠা করতেই হবে। ওই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ ১৬ বছর ধরে অধিকার আদায়ে সংগ্রাম করে এসেছেন। গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। মানুষ সংগ্রাম করেছেন নিজের রাজনৈতিক অধিকার ফিরে পাবার জন্য। বিশেষজ্ঞদের সঙ্গে ফের বৈঠকে কমিশন। জুলাই সনদ বাস্তবায়নের উপায় নির্ধারণে বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। বাস্তবায়নে সংবিধান আদেশ, গণভোট ও সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার বিষয়ে পর্যালোচনা করা হচ্ছে। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞরা আরও পর্যালোচনা করে লিখিত মতামত জানাবে জানিয়ে আবারও বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকে বসবে কমিশন। শনিবার জাতীয় সংসদের এলডি হলে বিশেষজ্ঞদের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন বৈঠক করে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জাতীয় ঐক্যমত্য কমিশনের মনির হায়দার আমার দেশকে বলেন, বুধবারের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা কমিশনের মনে হয়েছে বিশেষজ্ঞদের প্রস্তাবের বিষয়ে আরও পরিষ্কার হওয়া প্রয়োজন। সেটি বিশেষজ্ঞদের জানানো হয়েছে। বাস্তবায়নের উপায় নিয়ে আরেকটু পরীক্ষা নিরীক্ষা করা দরকার। তারা বিষয়গুলো আরও পর্যালোচনা করবেন জানিয়ে আরেকটি বৈঠক হতে পারে। জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের উপায় নিয়ে গত বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে জাতীয় ঐক্যমত্য কমিশন। সেখানে বিশেষজ্ঞদের মতামতের জুলাই ঘোষণাপত্রের ২২ ধারা অনুযায়ী সংবিধান আদেশের মাধ্যমে জুলাই সনদের সাংবিধানিক প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকারের সময় বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনের দিন ভোট গণভোটের মাধ্যমে জনগণের বৈধতা নেওয়ার প্রস্তাব দলগুলোর সামনে উত্থাপন করা হয়। বিএনপি সহ একাধিক দল দাবি করেছে জুলাই সনদের ২৫ ও ২৭ ধারার বিপরীত বক্তব্য বিশেষজ্ঞরা দিয়েছেন, যেখানে নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদ সংবিধান সংস্কারের কথা আছে। একই সঙ্গে দলগুলো সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে সমাধান করার প্রস্তাব দেয় ওই সব দল। নির্বাচনে জয়লাভ করার লক্ষ্যে কাজ করার আহ্বান জামায়াত আমিরের। আগামী জাতীয় নির্বাচনে বিজয় লাভ করার লক্ষ্যে সবাইকে কাজ করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আল্লাহর খাস রহমতে ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয় অনেকেই অভিভূত হয়েছেন। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে ইনশাল্লাহ। যারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন এবং আমরা যাদের পছন্দ করি, ভালোবাসি, তাদের নিয়েই আমরা আগামী নির্বাচনে ৩০০ আসনে নির্বাচন করার আশা করি। সেই নির্বাচনে বিজয় লাভ করার লক্ষ্যে আর্থিক কোরবানি সহ সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জামায়াত আমির বলেন, অনেক আন্দোলন, ত্যাগ, কোরবানির বিনিময়ে 2024 সালের 5 আগস্ট আমরা একটি নতুন bangladesh পেয়েছি। 24 সালের জুলাই আগস্টের আন্দোলনে অনেকে জীবন দিয়েছেন, অনেক হাত পা ও চোখ হারিয়েছেন। আমাদের সবার ত্যাগ ও কোরবানির বিনিময়ে আল্লাহ আমাদের এক মহান বিজয় দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সেই কোরবানির উপযুক্ত প্রতিদান দান করুন, এই দোয়াই করছি। আরও 5 আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও 5 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের খিলগাঁও ও তেজগাঁও থানা পুলিশ। পুলিশ জানায়, শুক্রবার দুপুরের দিকে কারওয়ান বাজার পেট্রো বাংলার অফিসে গেটের সামনে রাস্তার ওপরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের অজ্ঞাত পরিচয়ের অনেক সদস্য জড়ো হয়। তারা সরকার বিরোধী মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তারা ছত্রভঙ্গ হয়ে পালানোর চেষ্টা করলে তেজগাঁও থানা পুলিশ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত ব্যানার সহ আবির হোসেনকে হাতে নাতে গ্রেপ্তার করে। এ সময় ধাওয়া দিয়ে আকিদুলকেও গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, শুক্রবার দুপুর খিলগাঁও থানা পুলিশ গোপন সংবাদ পায় যে খিলগাঁও থানা এলাকায় ঝটিকা মিছিলের ঘটনায় অংশগ্রহণকারী সন্ত্রাস বিরোধী আইনের সন্দেহভাজন আসামি কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের দুইজন সদস্য ওই এলাকায় অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে 19 সেপ্টেম্বর বিকাল 5টার দিকে খিলগাঁও থানা পুলিশ প্রভাতীবাগ এলাকায় অভিযান চালিয়ে আরিফুর রহমান ও তাহমিদুল হাসানকে গ্রেপ্তার করে। একই দিনে রাত আনুমানিক 9টার দিকে খিলগাঁও থানা রোড এলাকায় অভিযান পরিচালনা করে আনোয়ার হোসেনকেও গ্রেপ্তার করা হয়।